বন্ধুরা, আজ হলো গণেশ চতুর্থী, গণেশ পুজো, বছরের শ্রেষ্ঠ দিন। দিনেই হলো গণেশের জন্মতিথি, অর্থাৎ গণেশ পুজোর দিন। এই দিনটি যেহেতু শনিবার পড়েছে, তাই এই দিনটি ভীষণই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই দিনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে শনিবার। এই দিন গণেশ পুজোর সাথে সাথে অবশ্যই বাবা ভোলানাথের পুজো করুন, হনুমানজির পুজো করুন। এই দিন ভোলানাথকে অবশ্যই ধুতরো ফুল এবং বেলপাতা নিবেদন করবেন। বন্ধুরা, এই শনিবার দিন গণেশ পুজোর দিনকে সন্ধ্যাবেলা উত্তর বা পূর্ব দিকে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান এবং একশো আটবার ওম নমঃ শিবায় বলে বাবার নাম জপ করবেন। বাবা ভোলানাথের কাছে আশীর্বাদ চাইবেন যাতে বাবা ভোলানাথ আমাদেরকে সর্বক্ষণ ভালো রাখেন এবং সারা বছর যেন আমরা ভালো থাকি, সুখ দুঃখ সব কিছু মিলিয়েই যেন আমরা থাকি, আমাদের যেন দুঃখটা তিনি হরণ করে নেন। এইভাবেই বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করবেন, তাহলেই গণেশজি সন্তুষ্ট হবেন। এরপরে করবেন গণেশের পুজো। বন্ধুরা, এই দিনে যে কোনো সাদা জিনিস দান করুন। আপনারা চাল দান করতে পারেন বা দুধ বা সাদা মিষ্টি, শঙ্খ, মুক্তো, এরকম সাদা যে কোনো জিনিস আপনারা অবশ্যই দান করতে পারেন, কারণ পুজোর পর দানের একটা নিয়ম আছে। তো এই পুজোর পরে, গণেশ পুজোর পরে যদি আপনারা দান করতে পারেন তাহলে পুজো কিন্তু সম্পূর্ণ হবে। দেখবেন যে বাবা ভোলানাথের কৃপায় এবং গণেশের কৃপায় আপনাদের সকল দুঃখ দূর হয়ে যাবে। বন্ধুরা, এই দিন রাত্রেবেলা আপনারা আতপ চাল, আলু, বিভিন্ন রকম সবজি এক একবারে সিদ্ধ করে নিয়ে এটা কোনো তামার পাত্রে আপনারা রান্না করবেন। করে নিয়ে ভগবানকে নিবেদন করে, ভগবান শ্রী গণেশকে, ভগবান ভোলানাথকে, শ্রীকৃষ্ণকে, সবাইকে নিবেদন করে, মা অন্নপূর্ণাকে নিবেদন করে এই ভোগ সবাই মিলে খাবেন রাত্রেবেলা। ভুলেও এই দিনে কোনো রকম আমিষ জাতীয় খাবার, তামসিক খাবার কিন্তু গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিন আপনারা শ্রীফল, যাকে নারকেল বলা হয়, সেটি খেতে পারেন, ভীষণভাবে ভালো। এতে ভাগ্য, বন্ধ ভাগ্য দরজা খুলে যায়। বন্ধুরা, এই গণেশ পুজোর দিনকে শ্রী গণেশকে লাল চন্দন দিয়ে টিপ পরান এবং একুশটি দূর্বা এবং জবা ফুল দিয়ে পুজো দিন। একটু আতপ চাল দেবেন, দিয়ে পুজো দেবেন। দেখবেন আপনাদের আর্থিক দিক অনেক বেশি উন্নতি হবে, আপনাদের ব্যবসা যেটা চলছিল না সেটা চলবে, অর্থের দিকটা আপনাদের এতটাই ভালো হবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। ভগবান শ্রী গণেশকে মোদক বা লাড্ডু দিতে ভুলবেন না এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এরপর আপনারা ভগবানের আরতি করবেন।
বন্ধুরা, এদিন সকাল সকাল উঠে স্নান সেরে পূজা আর্চা করে নেবেন এবং নিজের হাতে পারলে মোদক বানাবেন, যদি না পারেন একান্তই তাহলে দোকান থেকে কিনে আনবেন। বন্ধুরা, এই পুজোর সময় কিছু নিয়ম মানা দরকার, যেগুলো না মানলে পরে জীবনে অসফলতা আসে, কোনো দিন সফলতা পায় না সেই ব্যক্তি, আর্থিক উন্নতি হয় না, ভীষণই বাজে একটা জীবন কাটে তার, আর দুঃখের জীবন কাটে। তো সেই জন্য এই দিনে কখনোই যেগুলো খাওয়া উচিত নয় সেগুলো খাবেন না। বন্ধুরা, এই গণেশ পুজোর দিনকে আপনারা দান করতে ভুলবেন না, যে কোনো সাদা জিনিস আপনারা দান করবেন। আর এই দিন আপনারা একটা totka করবেন, সেটা হলো লবণ দিয়ে। আপনারা জানেন লবণ এমন একটা জিনিস, লবণের মধ্যে এমন একটা পাওয়ার আছে যেখানে আপনাদের ঘরের নেগেটিভ শক্তি দূর করতে পারে, পজিটিভ শক্তিতে ভরপুর করে দিতে পারে লবণ। তো এই লবণ দিয়ে কি করবেন আপনারা, যখন স্নান করবেন স্নানের জলে এক চিমটে লবণ মিশিয়ে নেবেন। সেই লবণ দিয়ে এই শুভ দিনে কিন্তু আপনারা স্নান করবেন। তাহলে দেখবেন যে এই দিনে যখন লবণ দিয়ে স্নান করবেন আপনাদের ভেতরকার যাবতীয় নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়ে যাবে, আপনাদের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এক মুঠো লবণ একটা কাঁচের বাটিতে আপনারা রাখুন এবং এটি শোয়ার ঘরে আপনারা ধরুন ওই পূর্ব দক্ষিণ পূর্ব দিকে একটা কাঁচের বাটিতে রেখে দিন এবং রান্নাঘরেও আপনারা একটা গ্লাসের মধ্যে জল নিয়ে তার মধ্যে এক মুঠো লবণ ফেলে দিন এবং সেটা দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন এবং একটা লাল রঙের বাল্ব জ্বালিয়ে রাখবেন। তো লবণ দিয়ে এই টোটকাগুলো অবশ্যই করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন আপনারা। কারণ লবণ দিয়ে বিভিন্ন রকম নেগেটিভ শক্তি দূর করা যায় এবং যখন আপনারা এই দিন ঘর মুছবেন, ঘর পরিষ্কার করবেন, তখন মানে যে ঘর মোছার জল, সেই জলের মধ্যে অবশ্যই এক চামচ লবণ মিশিয়ে দিন। তাহলে দেখবেন যে ঘরের যাবতীয় নেগেটিভ শক্তি একদম চলে যাবে। তো বন্ধুরা, এই দিনটা এতটাই ভালো দিন, গণেশ পুজোর দিন, যে দিনটাকে একদম মিস করবেন না। খুব ভালো করে পুজো করবেন আর ভগবানের কাছে দুব্ব, জবা ফুল, আতপ চাল দিয়ে পুজো দেবেন এবং নিজের মনের বাসনা জানাবেন। দেখবেন ভগবান অবশ্যই তা পূর্ণ করবেন এবং আপনাদের আর্থিক দিক থেকেও কিন্তু অনেক উন্নতি হবে এবং না পাওয়া জিনিস আপনারা পাবেন। লটারি কাটতে পারেন এই দিন, তাহলে দেখবেন যে লটারির ভাগ্যও কিন্তু আপনাদের কারো কারো খুলে যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। আর বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিলে অনেকেরই উপকার হবে, কারণ অনেকেই অনেক রকম totka জানতে চান। তো এই টোটকাটি করুন লবণ দিয়ে, দেখবেন সকলে ভালো থাকবেন।